সবাই আমার ইউটিউব চ্যানেল থেকে আমার নিউ ব্লগটা দেখে আসবেন, ঠিক আছে?
ভাই আমি আছি, আমিও আছি, আমিও আছি, আমিও।
আর যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও, বাইরের ইনবক্স খোলা আছে।
লিঙ্ক বায়োতে দেওয়া আছে।
Hello everyone, welcome to my new blog. So আজকে ঈদের পঞ্চম দিন, তাই বাসা থেকে বের হলাম একটু ঘুরতে। সো ভাবছি আজকে গ্রিন হলিডে পার্ক যাব। ওইখানে আমার ভাই সাব্বির, তাদের ডান্স প্রোগ্রাম আছে, ওইখানে যেতে হবে। আর এমনিতেই আমার বাসা মাধবদী, তাই মাধবদী বাস স্ট্যান্ড থেকে রওনা হলাম। আপনারা হয়তো কম বেশ গ্রিন হলিডে পার্ক চিনেন, আবার হয়তো অনেকে চিনেন না। আর এটা এমনিতেও নতুন, তাই এখানে মানুষও খুব কম হয়। আবার আজকে ঈদের পঞ্চম দিন, তাই ঈদ হিসাবে এখানে অনেক মানুষই থাকবে। আবার এখানে আমাদের একটি ডান্সের প্রোগ্রাম আছে, ওইখানে থাকবে সাব্বির ভাই, নাহিদুল, শাওন আর অনেকেই থাকবে। সো আমাদের এই ব্লগটি সবাই দেখতে থাকবেন, অনেক মজা হবে, মাস্তি হবে, অনেক এনজয় হবে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন। আর গাইস, আপনাদের তো একটি কথা বলতে ভুলে গেছি, এটা আমার জীবনের প্রথম ব্লগ। আমি ভাবছিও না যে এরকম একটি ব্লগ আমি বানাইতে পারবো। সো গাইস, অবশেষে চলে এলাম গ্রিন হলিডে পার্ক। আর এখান থেকে 50 টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে, তাই আমি একটি টিকিট নিলাম। আর আমি টিকিটটি বাইকে দেখালাম, তারপর নাকি ভাই বলতাছে যে এখানে লটারি আছে। সো গাইস, আমি আর জহির দুজনে মিলে লটারিতে ফেলার জন্য লটারি বক্সের সামনে যাইতাছি। সো গাইস, লটারি বক্সের সামনে গিয়ে দেখলাম অনেক ভিড়, তাই লটারিতে ফেলার জন্য আমি জায়গায় পাইতাছি না, তাই একটু ম্যানেজ করে ভিতরে ঢুকলাম। আর গাইস, টিকিটের পিছনে নাম, তারপর ফোন নাম্বার এগুলি লিখে তারপর নাকি বক্সে ফেলতে হবে। সো গাইস, আমি আমার নাম আর ফোন নাম্বারটি সঠিকভাবে লিখে তারপর বক্সে ফেলবো। সো গাইস, অবশেষে আমার নাম আর ফোন নাম্বারটি লেখা হয়ে গেল, এখন আমি বক্সে ফেলবো। সো গাইস, লটারি বক্সে ফেলার আগে একটু মজা করলাম টিকিটটা নিয়ে, তারপর লটারি বক্সে ফেললাম। সো লটারি বক্সে ফেলার পর অবশেষে পার্কে প্রবেশ করলাম। আর এখানে ওয়েদারটাও অনেক সুন্দর। সো ঈদ উপলক্ষে মোটামুটি অনেক মানুষই আছে এখানে। সো গাইস, এখন আমি সাব্বির ভাইদের সাথে দেখা করব, তারা ওই কর্নারে আমার জন্য ওয়েট করতেছে। সো গাইস, অবশেষে সাব্বির ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সো গাইস, সাব্বির ভাই আপনাদের কিছু কথা বলবে।
তো যারা যারা ভিডিওটা দেখতেছো, ভাইয়ের ব্লগটা দেখবা, ঠিক আছে?
সবাই আমার new blog, সবাই আমার ইউটিউব চ্যানেল থেকে আমার নিউ ব্লগটা দেখে আসবেন, ঠিক আছে?
ভাই আমি আছি, আমিও আছি, আমিও আছি, আমিও।
আর যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও, বাইরের ইনবক্স খোলা আছে, ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামে নক দিবা, নক দিয়ে সেটা ভাইয়ের সাথে যোগাযোগ করবা, তাইলে আমাদেরকে পেয়ে যাবে, বুঝছো?
লিঙ্ক বায়োতে দেওয়া আছে।
সহজে, অল্প সহজে।
ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার টিকটক চ্যানেলে বায়োতে দেওয়া আছে।
টিকটক বাইরে দেওয়া আছে, তো সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন অতি তাড়াতাড়ি, আর ভিডিওটা দেখেন।
Bye bye.
আর গাইস, আজকে একটি প্রোগ্রাম আছে, তাদের ডান্স প্রোগ্রাম, তাই তাদের এই প্রোগ্রাম নিয়ে অনেক ব্যস্ত। আর একটু পরেই তাদের প্রোগ্রাম শুরু হবে। সো গাইস, অবশেষে তাদের প্রোগ্রামটি শুরু হয়ে গেল। সো গাইস, আমরা ওদের প্রোগ্রামটি এখান দাঁড়িয়ে দেখতাছি।
সো গাইস, ওদের ডান্স দেখে অনেক খালাম্মা আন্টিরা তাকাইয়া রয়েছে। আর আমি, সাব্বির আর নাহিদুল আমরা সবাই এখানে অনেক এনজয় করতেছি। সো গাইস, অবশ্যই সাব্বিরের পালা, এখন সাব্বির নাচবে। গাইস, অনেক ভাই ব্রাদার এখানে দাঁড়িয়ে সাব্বির ভাইয়ের ডান্স দেখতেছে আর আমরা এখান থেকে ভিডিও করতেছি। সো গাইস, অনেক এনজয় করতে করতে সন্ধ্যা হয়ে গেল। আজকে ব্লগটি এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করতে ভুলবেন না।